বন্ধুরা, আপনারা কি নতুন নতুন মুভিগুলি মোবাইলে দেখতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান মোবাইলের মাধ্যমে ঘরে বসে নতুন নতুন মুভিগুলি কিভাবে দেখতে হয়? হ্যাঁ বন্ধুরা, যখনই কোনো মুভি হলে রিলিজ হয় তখনই আপনার মনে হয়তো একটি প্রশ্ন ওঠে ওই মুভিটি দেখার জন্য। এমন হয় যে আপনার আশেপাশে কোনো সিনেমা হল নেই আর আপনি কাজের জন্য সময় পাচ্ছেন না থিয়েটারে গিয়ে সেই মুভিটি দেখার, তাই আপনি চান ঘরে বসে মোবাইলের মাধ্যমে সেই মুভিটি দেখতে। তো বন্ধুরা, এখন আপনি খুব সহজেই আপনার মোবাইলে দেখতে পারবেন যে কোনো মুভি রিলিজ হওয়ার পরেই আপনার মোবাইলে। তো বন্ধুরা, আপনারা যদি শিখতে চান বা জানতে চান যে কোনো নতুন মুভি কিভাবে মোবাইলে দেখতে হয়, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইলের মাধ্যমে নতুন মুভি দেখতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর এখানে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন এর ওপর ক্লিক করে আপনি যে নতুন মুভিটি দেখতে চান সেই মুভিটির নামটি এখানে লিখবেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য নতুন রিলিজ হওয়া স্ত্রী 2 মুভিটির নাম লিখলাম। তো আপনারা যে মুভি দেখতে চাইছেন সেই মুভির নামটি এইভাবে লিখবেন। মুভির নাম লেখার পর এর সাথে আরও লিখবেন OTT platform. বন্ধুরা, আপনি মোবাইলে নতুন যে মুভিটি দেখতে চান সেই মুভির নামটি লেখার পর তার সাথে OTT platform লিখে সার্চ করবেন। বন্ধুরা, যখনই আপনারা মুভির নাম আর OTT platform লিখে সার্চ করবেন তখনই আপনারা দেখতে পাবেন যে সেই মুভিটি কোন OTT প্ল্যাটফর্মে বা অ্যাপ্লিকেশনে দেখা যাচ্ছে। তো এখানে আমি যে মুভিটি সার্চ করেছি সেই মুভিটি অ্যামাজন প্রাইম ভিডিও অ্যাপ্লিকেশনে দেখা যাচ্ছে, সেই লেখাই এখানে এসেছে। বন্ধুরা, এই অ্যামাজন প্রাইম ভিডিও যেটি হলো একটি OTT platform. বন্ধুরা, কিছু কিছু OTT platform আছে যেখানে সমস্ত রকম মুভি আপনি দেখতে পাবেন। বন্ধুরা, যখনই কোনো মুভি হলে রিলিজ হয় তার ঠিক এক মাসের মধ্যেই OTT প্ল্যাটফর্মে সেই মুভিগুলি রিলিজ করা হয়। বন্ধুরা, যখনই আপনারা মুভির নাম আর OTT platform লিখে সার্চ করবেন তখনই আপনারা জানতে পারবেন মুভিটি কোন OTT প্ল্যাটফর্মে দেখা যাবে। এরপর আমি যেটা করব, এখানে যেমন দেখা যাচ্ছে স্ত্রী 2 মুভিটি অ্যামাজন প্রাইম ভিডিও অ্যাপ্লিকেশনে দেখা যাবে, তাই এখান থেকে বেরিয়ে এসে আমি আমার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে নেব। মোবাইলের প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ বারের ওপর ক্লিক করে লিখব অ্যামাজন প্রাইম ভিডিও। যখনই আমি অ্যামাজন প্রাইম ভিডিও লিখে সার্চ করব তখনই আমার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আমার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেব। তো বন্ধুরা, অ্যামাজন প্রাইম ভিডিও অ্যাপ্লিকেশনটি আমার ফোনে ডাউনলোড করে নিয়ে ফোন নাম্বার দিয়ে ওপেন করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে যে কোনো মুভি আপনি অনলাইনে দেখতে পারবেন। আর আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীকালে দেখার জন্য। তো এখানে আমি এই সার্চ বারের ওপর ক্লিক করে স্ত্রী 2 মুভিটির নামটি লিখলাম। স্ত্রী 2 মুভির নামটি লেখার সাথে সাথেই দেখতে পাবো যে মুভিটি আমি দেখতে চাইছিলাম সেই মুভিটি এখানে চলে এসেছে। এবার এখানে ক্লিক করে এই মুভিটি আমি খুব সহজেই দেখতে পারি। তো বন্ধুরা, এখানে অনেক মুভি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, আর কিছু কিছু মুভি আপনাকে এখান থেকে দেখতে হলে কিছু টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো নতুন মুভি খুব সহজেই খুঁজে বার করে নিয়ে আপনার মোবাইলে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।